বাঁশুরি স্বরাজ, যিনি হচ্ছেন বিজেপির সাংসদ, সরাসরি মুখ্যমন্ত্রীর বক্তব্যের মধ্যে অসংবেদনশীলতা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে এই রাজ্যে কুশাসন চলছে বলে অভিযোগ করেছেন। কি বলছেন দেখুন।
मैं पूछना चाहती हूं ममता बनर्जी से कि आप लोग तो मां, माटी और मानुष का नारा लगाते हैं, आपके इस संवेदनहीन, आपके इस कुशासन और आपकी इस दकियानूसी मानसिकता के कारण आज बंगाल में मां शर्मिंदा है, माटी लहूलुहान है और मानुष बेहाल है। आप सभी के माध्यम से मैं पुनः ममता बनर्जी की सरकार और स्वयं ममता बनर्जी को अनुरोध करना चाहूंगी कि रेप को जस्टिफाई करना बंद करें और उस बच्ची को जस्टिस की तरफ बढ़ें।
অরিন্দম আচার্য,
দেখুন, কোনো সরকারের আইডিওলজি এই ধর্ষণ করা শেখায় না। যারা করে তারা হচ্ছে একটা শেডের মধ্যে থেকে আজকে ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছে একের পর এক। আজকে আমি আপনাকে বলতে বাধ্য হচ্ছি যে দুর্গাপুরের যে ঘটনাটা সেটা তো ভাষাহীন, কিন্তু তার সাথে আপনি নাদিয়ালটা ভুলে যাবেন না। গত 10 তারিখেই আজকে একটি প্যারালাইজড মেয়ে, প্যারালাইজড, তার স্বামী তাকে স্নান করিয়ে চলে যাওয়ার পরে কে আজকে ধর্ষণ করলে? ইলিয়াস, মোহাম্মদ ইলিয়াস। আজকে আমি আপনাকে বলতে বাধ্য হচ্ছি যে কমিশনারেট আজকে ওয়েস্ট বেঙ্গলে এই সরকার আসার পরে 5টা না 6টা হয়েছে। 2011 সালে সেপ্টেম্বরে কমিশনারেট হয়েছে আজকে আসানসোল। আপনি আমাকে বলেন ইনফ্রাস্ট্রাকচার কোথায়? 36 ঘন্টা পরে আজকে ভারতীয় ন্যায় সংহিতার 36 ঘন্টা পরে আজকে এই ফরেন্সিক গিয়ে হাজির হয়েছে। আপনি জানেন যে আজকে ইনভেস্টিগেশনটা সম্পূর্ণ নির্ভর করে হচ্ছে সায়েন্টিফিক এক্সপার্ট এবং মেডিকেল এক্সপার্টের উপরে, যেটা আমরা দেখিনি হচ্ছে গিয়ে আরজিকর ইস্যুতে। দিনের পর দিন যে আজকে ঘটনাগুলো ঘটছে, আমরা তো মানে বিস্মিত হয়ে যাচ্ছি। আজকে কোনো পানিশমেন্ট নেই, দিনের পর দিন কি করে এগুলো হচ্ছে আপনি বলুন আমাকে। যে সমস্ত পুলিশ অফিসার আজকে তদন্ত নামে প্রহসনের সৃষ্টি করেছে, তাহলে তাদের আজকে হাইকোর্ট যখন নির্দিষ্টভাবে বলে দিচ্ছে কজন পুলিশ অফিসারের আজকে পানিশমেন্ট হয়েছে।
দায়টা কার? পুলিশ প্রশাসনের ব্যর্থতা, পুলিশ প্রশাসনের ব্যর্থতা নাকি দায়টা হচ্ছে নির্যাতিতার, যিনি এই প্রশাসনের নাকি তার বাবার, যিনি ভরসা করেছিলেন এই রাজ্য সরকারের ওপর, এই রাজ্য প্রশাসনের ওপর, এবং তার মেয়েকে এই বাংলায় পাঠিয়েছিলেন পড়াশোনা করতে।
একদম এই রাজ্য সরকারের দায়।
সৌগত রায় তিনি বলছেন যে কোনো প্রতিষ্ঠান থেকে মহিলারা কখন বেরোবেন তা নিয়ে বিধিনিষেধ থাকা উচিত। ওই একই কথা যে কেন রাত্রি 12টার পর মহিলারা বেরোবেন, তার কারণ প্রত্যেকটা ইঞ্চিতে তো পুলিশের নিরাপত্তা দেওয়া সম্ভব নয়। কি বলছেন তৃণমূলের বর্ষিয়ান সাংসদ, দেখুন একবার।
কোনো প্রতিষ্ঠান থেকে মেয়েদের বেরোবার ব্যাপারে অবশ্যই বিধিনিষেধ থাকা উচিত। কেউ ডাক্তারি পড়ছে, সে রাত 12টার সময় বেরোবে, তার ক্যাম্পাস থেকে, সেটা ডিজায়ারেবল নয়। সুতরাং সবটাই পরিস্থিতি পরিবেশের উপর নির্ভর করবে। আমাদের দেশে এখনো মেয়েরা সব জায়গায় খোলাখুলি গভীর রাতে বেরোতে পারবে এটা পরিবেশ হয়নি।
আপনার কি মনে হয় মানে আমাদের রাজ্যে মানে 12টার পর মেয়েদের কি বেরোনো উচিত না?
মেয়েরা একা একা বেরোবে কেন 12টার পরে? মুখ্যমন্ত্রী যা বলেছেন তো ঠিকই বলেছেন।